আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের টপিক হচ্ছে আমরা কিভাবে আমাদের মেসেঞ্জারে chat head অপশনটি চালু করব। আমরা মোবাইলে SMS করলে দেখা যায় উপরে স্ক্রিনের উপরে গোল গোল করে কয়েকটা হেড অপশন আসে। যেমন ধরেন আমি আপনাদেরকে লাইভ দেখাই, আমি এখানে দুইজনকে SMS করতেছি। SMS করার পর একটু পরে উপরে দেখবেন স্ক্রিনে SMS আসবে এই chat head অপশনে। এই chat head অপশনটি অনেক গুরুত্বপূর্ণ। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের মূল ভিডিও। প্রথমে আপনি আপনার messenger অ্যাপটিতে প্রবেশ করুন। প্রবেশ করার পর হাতের বাম দিকে উপরে একটি থ্রি ডট মেনু দেখবেন, সেটিতে ক্লিক করুন। ক্লিক করার পর উপরেই একটি সেটিং অপশন দেখবেন, সেটিতে ক্লিক করুন। সেটিং অপশনে ক্লিক করার পর একটু নিচে স্ক্রলিং করে আসলেই দেখতে পারবেন chat head নামে একটি অপশন। chat head নামে অপশনটিতে ক্লিক করুন। এখানে আপনাকে সেটিং করে নিতে হবে chat head অপশনটি। তার জন্য গো টু সেটিংস অপশনে ক্লিক করুন। সেটিং অপশনে ক্লিক করার পর একটু নিচে স্ক্রলিং করে আসলে দেখতে পারবেন messenger অপশনটি। এখানে লেখা আছে not allow, আপনি এটাকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর অটোমেটিকলি সেটিংসটি সম্পূর্ণ হয়ে যাবে। এখন আমি যদি আপনাদেরকে লাইভ দেখাই, এখানে আমি একজনকে SMS করতেছি। SMS করার সাথে সাথে আমার ডিসপ্লেতে কীভাবে SMS আসে, আমি সেন্ড করলাম। এই যে দেখেন কিভাবে আমার ডিসপ্লের উপর chat head অপশনটি চলে আসলো। এভাবে আপনি চাইলে SMS করতে পারেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।